শিক্ষার্থীরা, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের সবারই প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধুরা, তোমাদের এই ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি যে তোমরা যারা ডাব্লিউবি যে ভ্যাকান্সি বাড়িয়েছে দু হাজার চব্বিশ সালে, সে ভ্যাকান্সি তোমরা অ্যাপ্লিকেশান করেছো, তারা ভিডিওটা পুরো দেখো। যারা নতুন সদস্য হয়েছে তারা তো দেখবেই, এবং যারা পুরনো প্রার্থী আছে তারা তো অবশ্যই অবশ্যই দেখো, কারণ বন্ধুরা তোমরাই কমেন্ট করেছো, তোমাদের রিপ্লাই দিচ্ছি আমি। বন্ধুরা, তোমরা কমেন্ট করেছো যে দাদা আমাদের কাট আপ কত যেতে পারে এবার। বন্ধুরা, সেটি তোমাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে দেবো, তাই ছোট্ট ভিডিওটি পছন্দ করে পড়ে দেখো। এবং তোমরা তো এরকমই চাকরি সংক্রান্ত ছোটো বড় অফিসিয়াল পেতে ভিডিওটি প্রচুর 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 ভালো লাগে সাবস্ক্রাইব করো, না সাবস্ক্রাইব করে শুধু শেয়ার করতে থাকো এবং দেখতে থাকো ভিডিওটা, তাহলেই হবে। সাবস্ক্রাইব না করলে হবে, তোমার যদি দরকার পড়ে তুমি সাবস্ক্রাইব করো, তোমাকে আমি যে যে খুব বলবো না যে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো শুরু করি মনে সেটি। বন্ধু, তোমাদের এই যে ভ্যাকান্সি বার হয়েছিল, এই ভ্যাকান্সি তোমাদের গোটা এক বছর কেটে গেছে, দেখতে পাচ্ছ এখনও তোমাদের কোনো অ্যাপ্লিকেশান হয়নি। অ্যাপ্লিকেশানে যে হলো বন্ধু, সেই অ্যাপ্লিকেশানে এখনও পরীক্ষা হচ্ছে না, ঠিক আছে বন্ধুরা? তোমাদের পরীক্ষা হচ্ছে, তার মাঝে তোমাদের কমেন্টে আমি বলে দিচ্ছি যে তোমাদের যে অ্যাপ্লিকেশান করেছো সেই অ্যাপ্লিকেশানে তোমাদের পরীক্ষা হবে, সে পরীক্ষা কেমন কাট আপ যাবে। পরীক্ষা বন্ধুরা তোমাদের কাট আপ সেই হারে বেশি যাবে না এবছরে। কারণ বন্ধুরা তোমাদের তুলে ধরছি, কারণগুলি হলো তোমাদের এসএসসি জিডি যে প্রার্থীগুলো পাস করে জয়েন্টে চলে গেছে, তারা বন্ধুরা তোমাদের এই ভ্যাকান্সি অ্যাপ্লিকেশান করেছিল। এবং বন্ধুরা তোমাদের অন্যান্য পরীক্ষা যেগুলো হলো তাতে যারা পাস করেছে তারা পর্যন্ত অ্যাপ্লিকেশান করেছে এটাই, ঠিক আছে বন্ধুরা? এবং এখন যারা এসএসসি জিডির এক্সাম দিল পাস করবে তারাও অ্যাপ্লিকেশান করেছে। এবং অনেক প্রার্থী আছে যারা অ্যাপ্লিকেশান করেছিল কিন্তু তাদের ধৈর্য হারিয়ে তারা পুরোপুরি বিভিন্ন কাজে ঢুকে পড়ছে। সেজন্য বন্ধুরা তোমাদের ভ্যাকান্সি যে হারে অ্যাপ্লিকেশান চলেছিল, অ্যাপ্লিকেশান বেশিরভাগ অংশই ছেলেপিলে পড়াশোনা তোমাদের ডাব্লিউপি এক্সামে দেখবে অ্যাটেন্ড করবে না, ঠিক আছে বন্ধুরা? এটা একটা ফল্ট গেল। আর ডাব্লিউবিপি এবং কেপি উভয় ভ্যাকান্সি তোমাদের অ্যাপ্লিকেশান করেছে, এরকমও প্রার্থী আছে, ঠিক আছে বন্ধুরা? এই সব সমস্ত কারণ। আর একটা বন্ধুরা আরপিএফ, আরপিএফ বিপুল পরিমাণে ছেলেপিলে ওখানে ঢুকে পড়বে। এই এই কটা কারণের জন্য বন্ধুরা যে তোমাদের অ্যাপ্লিকেশান যে করেছো সে অ্যাপ্লিকেশানে যে পরিমাণে ছেলেপিলে অ্যাটেন্ড করেছো সে পরিমাণে পরীক্ষা দেবে না তা নয়, এখনও বিভিন্ন কারণ আছে, ঠিক আছে বন্ধুরা? সেই সমস্ত কারণ আর তুলে ধরলাম না তোমাদের। বেসিক্যালি আমি বলছি, তুমি যদি ডাব্লিউপি এবার পঁয়ষট্টি প্লাস নাম্বার তোমার থাকে তাহলে তোমার কনফার্ম তুমি এবার চাকরিটি পেয়ে যাবে। বন্ধুরা, পঁয়ষট্টি প্লাস বলতে কোন ক্যাটাগরি, কোন তোমাদের কত মার্ক দরকার সেটি যদি জানতে চাও তাহলে আমি কে কমেন্ট সেকশানে কমেন্ট করো, তোমাদের আমি জানিয়ে দেবো পঁয়ষট্টি প্লাস নাম্বারটি যেটা সেটা কোন ক্যাটাগরি, পঁয়ষট্টি প্লাস বা চৌষট্টি প্লাস নাম্বার থাকলে তুমি অ্যাপ্লিকেশন যে চাকরিটি পাবে, ঠিক আছে বন্ধুরা? তাই বন্ধুরা তুমি অতি অবশ্যই কমেন্ট করো, তোমাদের আমি রিপ্লাই দেওয়ার জন্য রেডি থাকবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করতে থাকো, তোমাদের সাথে আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। জয় জয় ভারত।